আজকের নামটা রেজিস্ট্রি হয়েছে না, এটা অনলাইন বুকিং করে।
হ্যাঁ, অনলাইন বুকিং তো আইন লেতে যাতে একজন থাউন লাগে।
থাকুন লাগে, থাকে একটা ছেলে পরিষ্কার টরিষ্কার করে দেয়, রুম টুম সাফাই করে টরে দেয়।
এটা আজকের পরে নেই, আজকে সাই দেন।
আজকের ডেটটা কিছু পাইতেন না, এটা আগের, এটাই রেজিস্টার।
হুম হুম।
এখন অনলাইন বুকিং।
হইতেছে। তো আমরা ক্লাবের থেকে যখন ওখানে ঢুকছি, তখন দেখছি এইভাবে পুলিশজন আইসে, ঢুকলাম, ঢুকে সেটা আমরা সবাই মিলে যখন সব ঘরের ভিতরে এই পরিস্থিতি চলছে।
দুজনকে পাওয়া গেছে।
আপনারা কি আগে এই বিষয়টা জানতেন?
না, আমরা জানতাম না, কিন্তু আমরা কিছু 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 খবর আসলো, কিন্তু তার কারণেই আজকে আমরা এভাবে ঢুকছি।
আগে কিছু কিছু খবর আসলো যে বেড়তে অবৈধ কাজ।
সবই ঘরে যখন ঢুকি, কেউ কেউ ভাই, কেউ কেউ ভাই, কেউ কেউ ভাই, কেউ কেউ বোন।
দুজনকে দুজনকে গেছে, ভাই বোন ভাই বোন
প্রথমে ভাই বোন, পরে কেউ আমার লোক তার সাথে এঙ্গেজমেন্ট আসলো। এটা তো হয় না না।
এমনকি সব কয়টা কতগুলো রুম হবে এদিকে?
সবটি রুমে একটা একটা
এখানে প্রায় আমরা এখন বারোটা রুম পাইছি, বারোটা রুম পাইছি।
সবজি পাঁচ ছটা হয়।
বারোটার মধ্যে একটা করে ছেলে, একটা করে মেয়ে।
তো এই বাড়ির মালিক মানে কি কো- কো- ইয়ে থাকে না?
বাড়ির মালিকের বাড়ির মালিক মারা গেছে, ভদ্রমহিলা আসে নিচে, ওনার ছেলে বাইরে থাকে।
আচ্ছা, তো ভাড়াটা কে দিতেছে?
বাড়িটা ওনার মিস্ত্রি, বাড়ির মালিকের মিস্ত্রি দিয়েছে,
আর এমনি কি কোনো ফ্যামিলি নাই?
কোনো ফ্যামিলি ভাড়া নাই বাড়িতে।
মানে কপেল কপেল বাড়ি
এখন আমার ক্লাবের প্রেসিডেন্ট আমি আজকে বাংলাদেশের ক্লাব আমার সেক্রেটারি আছে, সবাই মিলে আমরা ঢুকছি,
লাইসেন্স ওই নামে আছে, ট্রেড লাইসেন্স ওই নামে আছে।
কব কই
সবাই দেখতেছি। এখন আমরা প্রশাসনের লোক ডাকছি, আইন আইনের কাজ করবো, আমরা তার সহযোগিতা করবো।
Thank you.
এই বাড়িটাতে দীর্ঘদিন ধরে আমরা শুনতাছি অবৈধ কাজকর্ম চলতেছে। বাড়ির যে মালিক উনিও এখানে থাকেন না, ছেলে এখানে থাকেন না, কিন্তু রুম রুম ভাড়া দিয়ে এখানে আজকে তো আপনারা সচক্ষেই ঘটনা দেখলেন। আমরা দীর্ঘদিন খবর পাইছি, দীর্ঘদিন জানানো হয়েছে সবাই, কিন্তু তারপরেও কোনো অ্যাকশন দেখছেন। আজকে পাড়ার থেকে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন গেছে, আমরা আইসি, পুলিশ লড়াইকে আনছি, পুলিশ সচক্ষে দেখছে। এই যে প্রত্যেকটা রুম ছোটো ছোটো রুম, দুজন করে কপেল, আজকে ভ্যালেন্টাইন্স ডে ভাড়া। কিন্তু আজকে আমরা ভারতবর্ষের দিনটা এত কালো দিন, আজকেই বিএসএফ মারা আসলো কতজন। আজকে যদি ভ্যালেন্টাইন্স আগরতলা শহর উপরে এমন হবে, রুম ভাড়া দিয়ে একটা বাড়িতে রুম ভাড়া দিয়ে এমন করে,
এটা কি হোটেল না বাড়ি?
আজকের নামটা রেজিস্ট্রি হয়েছে না, এটা অনলাইন বুকিং করে।
হ্যাঁ, অনলাইন বুকিং তো আইন লেতে যাতে একজন থাউন লাগে।
থাকুন লাগে, থাকে একটা ছেলে পরিষ্কার টরিষ্কার করে দেয়, রুম টুম সাফাই করে টরে দেয়।
এটা আজকের পরে নেই, আজকে সাই দেন।
আজকের ডেটটা কিছু পাইতেন না, এটা আগের, এটাই রেজিস্টার।
হুম হুম।
এখন অনলাইন বুকিং।
হইতেছে। তো আমরা ক্লাবের থেকে যখন ওখানে ঢুকছি, তখন দেখছি এইভাবে পুলিশজন আইসে, ঢুকলাম, ঢুকে সেটা আমরা সবাই মিলে যখন সব ঘরের ভিতরে এই পরিস্থিতি চলছে।
দুজনকে পাওয়া গেছে।
আপনারা কি আগে এই বিষয়টা জানতেন?
না, আমরা জানতাম না, কিন্তু আমরা কিছু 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 খবর আসলো, কিন্তু তার কারণেই আজকে আমরা এভাবে ঢুকছি।
আগে কিছু কিছু খবর আসলো যে বেড়তে অবৈধ কাজ।
সবই ঘরে যখন ঢুকি, কেউ কেউ ভাই, কেউ কেউ ভাই, কেউ কেউ ভাই, কেউ কেউ বোন।
দুজনকে দুজনকে গেছে, ভাই বোন ভাই বোন
প্রথমে ভাই বোন, পরে কেউ আমার লোক তার সাথে এঙ্গেজমেন্ট আসলো। এটা তো হয় না না।
এমনকি সব কয়টা কতগুলো রুম হবে এদিকে?
সবটি রুমে একটা একটা।
এখানে প্রায় আমরা এখন বারোটা রুম পাইছি।
সবজি পাঁচ ছটা হয়।